এই ঐতিহ্যবাহী আন্ডারচরের বাজার হাচেন আকন, এই আন্ডারচরের ব্রিজ। এই বাজারে আগে কত আইয়া থাকতাম, ওই স্বামী মারা যখন দেশে থাকতো, দেশে আসিল, তো এখন তো যার যারিতে নিজের দেশে ছেড়ে দিছে, আর আমরাই কি আম। এই যে এদিকে হয়েছে মোল্লাবাড়ির এদিকে, আর এটা হয়েছে এদিকে কি জানি গোলপাতার মসজিদের ওদিকে যায় না। এই সে নদী, এই সে ব্রিজ। এই নদীতে কি মাছ আছে, পাওয়া যায়?
ও তুমি যদি জাগ দাও দেন না।
তাহলে শুধু এই নদীতে আইলে মনে হয় মাছ কিছু পায় মাসে না। এই সে নদী, আগে এই নদীতেই বাইস হইতো, এখন এই নদী পানি নেই দেখে বাইস হয় না। না একবার ওই সেই সুইচ গেটের হেন তো সাইডে এই যে বাজার পর্যন্ত এখানে বাইস হইতো।
বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার অনেক কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে। আমি যেহেতু এই আন্ডারচর বাজারে প্রায় দশ বছর পরে আসছি, তো আমি হাই স্কুল মাঠে আন্ডারচরের এই পিছন দিক থেকে প্রবেশ করছি প্রাইমারিতে, তো সেটারে আমি বলছিলাম সেটা হাই স্কুল মাঠ, তো সেই জন্য আপনাদের কাছে দুঃখিত।
আমাদের দেশের মাইসের মাই খালি মাইরের কথা, কেটে কারে মারবো। এই বালির ব্যবসা করে মারুক পাবে এগুলো
না, আমার মূল্য ওইটা
ওই পাশে না, এগুলো হচ্ছে এই পিরিয়নটা সিরা নেওয়ার সুবিধা আবার।
বন্ধুরা, আমি পিছন দিক থেকে প্রাইমারি স্কুলের মাঠে প্রবেশ করতে আসি। এখানে প্রায় দশ বছর পরে প্রবেশ করছি। আমি প্রথমে মনে করছিলাম এটাই হাই স্কুল, এটাই সেই হাই স্কুলের খেলার মাঠ, কিন্তু আমার ধারণাটা সেটা ভুল ছিল, কিন্তু হাই স্কুল ছিল তার সামনে।
এই জন্য প্রাইমারি
তা এইটা এইটা না হাই স্কুল ছিল, এটা কি অন্য মাঠ আবার?
না, হাই স্কুল হয়েছে
এখানে মাঠ অন্য।
না,
এই এই যে আগে যেন আমরা ফুটবল টুটবল খেলতে আইতাম, এটা হেই মাঠ না?
সেইটা ওইটা ওইটা হাই স্কুল মাঠ,
এখানে আবার অন্য মাঠ হয়েছে। এই মাঠে আমি তো থাকতে মনে হয় এখানে মাঠ ছিল না।
এইটা তো মাঠ আছিল, এইটা আছিল না ভবন,
তো ওই যে এই মাঠের ভিতরে যেন ওই গ্রামে ঢুকতো, এই রাস্তা কই কোনটা? যে এই যে গ্রামে ঢোকার এই মাঠের ভিতরে ওখানে আছে কি?
ওইটা ওই সাইড। আহেন, হ্যাঁ এই ঘর আছিল
হ্যাঁ, তাইলে এইসব ছিল না মনে হয়।
না, এই ওই টল ঘরের ভিতর ঢুকতে যায়
এখান কি জঙ্গল মঙ্গল বাড়ি ঘর আছিল মনে হয়।
না, এই জঙ্গল আছিল আর টল ঘরে যাওয়ার নিয়ে একটু জায়গা আছে।
এটা হচ্ছে আন্ডারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই এটা কি কমিউনিটি ক্লিনিক, এটা হচ্ছে হসপিটাল, ওই যে মহিলা গর্ভবতী মহিলাদের জন্য।
হুম, হ্যাঁ এটা
হ্যাঁ, এগুলো এখন অকেজো না, এসব এই টিন শেডের এইগুলো
হ্যাঁ, এই ওই উড়ি হয়েছে মানে নিজে মানে এই এই মানে সরকারি এর লেগে।
আগে এইগুলাই ছিল, পরে মনে হয় এই এগুলা ডেভেলপ হয়েছে না,
না, এখানে এরকম সেম তিন সেট আছে।
টিন শেডে আসছিল, পরে অনেক ভবন হয়েছে, পাকা ভবন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এইটারে হাই স্কুল করে হেলাইছি।
না
হাই স্কুল হাই স্কুল মাঠ হয়েছে এই যে এইটা, এইটা হয়েছে হাই স্কুল। এই তাইলে এই বড় এই বিল্ডিং হয়েছে হাই স্কুল, এই এই মাঠ হইতে আছে না?
হ্যাঁ, বিল্ডিং এইটা আছে।
হ্যাঁ, এইগুলো তো আমি থাকতে এসব বিল্ডিং ছিল।
আর এইটা এইটা হাই স্কুল লাগবে। ও এইটা সামনে রং করছে তো, এইটা আগে তো আরো ভালো ভাঙ্গা আছে।
হ্যাঁ, এগুলা পুরানা ছিল, পুরান বিল্ডিং আছিল এগুলো।
এই তো এইটা পুরো ই আছিল
একতলা, দুইতলা, তিনতলা, চারতলা পর্যন্ত গেছে না? ছাত্রছাত্রী তো চারতলা মতো করতে নামতে এগিয়ে যায়। আন্ডারচর উচ্চ বিদ্যালয়, হ্যাঁ, আন্ডারচর উচ্চ বিদ্যালয়। আর এই সে মাঠ, তবে মাঠ ছোট হয়ে গেছে, আগে ওই পর্যন্ত মাঠ ছিল। এই ভবন টবন,
আগে বিল্ডিং ওই আগে আছিল।
এই সে নতুন ভবন হইতে আছে। নিচে নিচতলায় মনে হয় চালু আছে, ক্লাস টেলাস হয়। এই যে ষষ্ঠ, সপ্তম, এটা হচ্ছে সপ্তম, এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে সেভেন, আর এটা হচ্ছে মানে লাইব্রেরি।
নিচতলা চালু আছে।
তাইলে বাকি ক্লাস কই? এইট কই, নাইন কই, টেন কই? এগুলো ওই জায়গার ভিতরে না? ওই জায়গায় আবার এইট থেকে শুরু। আর এই হচ্ছে মসজিদ, এই যেটা হচ্ছে মসজিদ। আর এই বাউন্ডারি করা হয়েছে চতুর্দিকে। আর এটা হচ্ছে যে নতুন ভবন, কাজ চলতে আছে। আজকে হচ্ছে বাজার, আজকে হচ্ছে এই বাজার বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার হয়েছে এখানে হাট মেলে। তো আগে এই এইসব জায়গায় হয়েছে যে সুপারি আর পানের বইরা যাইতো, সুপারির বাজার আছিল এই মাঠের ভিতর দা। তখন এই সুপারি মুপারি মনে হয় মাসে বেচে না।
এখন ওইগুলো তো গেছে
আগে আমরাও সুপারি লই যেতাম এই জায়গায় বেচতে এই বাজারে। জায়গায় জায়গায় খালি টাহা উড়ে, কারা টাহা উড়ে এগুলো এই প্লাফনে
বিল্ডিং ওটা
এগুলো হয়েছে মসজিদ।
কি ভালো।
এটা কই? চরসা ইব্রাহিমপুর মাদ্রাসা, ওয়াজ মাহফিল, লক্ষ্মীরহাট।
কোন মাদ্রাসা? হুম,
এই সে মসজিদ আন্ডারচর মাদ্রাসার। আবার এদিকে মিল বানাইছে, আগে সম্ভবত ছিল না এই মিল, এই মিল এদিকে ছিল না, রাস্তার ওই পাশে মিল টিল ছিল। তো এখন এগুলো মনে হয় নতুন করে হয়েছে। আর এটা তো জামে মসজিদ না? আর এটা হচ্ছে আন্ডারচর বাজারের জামে মসজিদ।
বন্ধুই ফোনই দেখো, একবার ফোনই দেখো।
আর সাথে এটা হচ্ছে মসজিদের পুকুর ঘাট।
না
আর পুকুর ঘাটের মেন হচ্ছে এইটা এন্ট্রি, আর ওই সাইডে ওইটা হচ্ছে টয়লেট, এই যে এদিকে টয়লেট।
আচ্ছা হুজুরে কই।
আর আর এই হলো মসজিদ আন্ডারচরের। এই যে এখান থেকে পুরা ভিউ এই হাই স্কুল মাঠের আন্ডারচর উচ্চ বিদ্যালয়, এই যে এখানে বলা আছে আন্ডারচর উচ্চ বিদ্যালয়। এই নতুন ভবন এটা আছে এটা। আর এই যে পুরা বাজার এদিকে, এই যে হাই স্কুলের মাঠ থেকে পুরা হাই স্কুল, এই হচ্ছে পুকুর, আর এই হচ্ছে মসজিদ আন্ডারচরের জামে মসজিদ। এটার নাম সঠিক জানি না, কোথাও নাম লেখাও নেই। আন্ডারচর বাজারের সম্ভবত কেন্দ্রীয় জামে মসজিদ।